আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমার গতদিনের ব্লগে দেখেছিলে আমাদের বাড়ি কিন্তু অনেক গেস্ট এসেছে, আর তাদের আপ্যায়নে কিন্তু আমরা কোনো ত্রুটি রাখছি না। আসলে বাড়িতে যখন গেস্ট আসে আমরা কেউই কিন্তু কোনো আপ্যায়নের ত্রুটি রাখি না। তো তোমরা আগের ব্লগে কিন্তু দেখেছিলে আমরা ওদেরকে কীভাবে আপ্যায়ন করছি। তো আজকে যে ব্লগটা এটা হচ্ছে আদর আপ্যায়নের পার্ট টু। তো এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, অনেক মজা পাবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো গতদিনের ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি ওদের জন্য পকোড়া রেডি করছি। তো আমি কিন্তু খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমি সোজা রান্নাঘরে চলে এসেছিলাম ওদের জন্য পকোড়া ভাজতে। যেহেতু পকোড়াটা সেকেন্ড লেয়ার মানে দুটো লেয়ার করে ভাজতে হবে, তো আমি একটা লেয়ার করে ভেজেই রেখে দেবো। তারপর ওরা যখন খাবে সন্ধ্যাবেলা তখন ওদের জন্য আরেকটা লেয়ার ভেজে দেবো। তা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার আপা এখানে ফল টল কেটে রেডি করছে, যেহেতু খাওয়া দাওয়ার পরেও একটু রেস্ট নেবে, তারপর একটু ফল খাবে। ফল খাওয়ার পরে কিন্তু আমরা আমাদের জলকারের সাইডটা ঘুরতে যাবো। তো দেখতে পাচ্ছ এরকম চারটে সাড়ে চারটের দিকে ওদের জন্য ফল কেটে নিয়ে যাওয়া হয়েছিল। তো বাড়ি অনেকজন লোকজন খাবে, তো তো খেতে খেতে অলমোস্ট টাইম কিন্তু অনেকটাই চলে গেছিলো। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের মুস্কান বেবি কিন্তু ফল খাচ্ছে, লেবু খাচ্ছে। লেবু খেতে খুবই ভালোবাসে। আসলে বাচ্চারা লেবু আপেল এগুলো খেতে ভালোবাসে, আবার অনেক বাচ্চা বাসে না, কিন্তু আমি কিন্তু ভীষণ ভালোবাসি লেবু খেতে। আর এদিকে আমাদের এহান সোনা কিন্তু কান্নাকাটি করছে, ওর মায়ের কাছে যাবে তাই। তারপরে ফল টল খাওয়ার পরে আমরা কিন্তু বেরিয়ে গেলাম, মানে আমাদের জলকারের উদ্দেশ্যে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। তো আমার গুবলুর ছোটো জামাইবাবু বড় জামাইবাবু বেরিয়ে গেল। আর তারপরে আমরা আমি আমার ভাইয়ের মোটর সাইকেল করে মানে দুলাভাইয়ের মোটর সাইকেলে বেরিয়ে গেলাম। আর আকাশটা কিন্তু মেঘলা করেছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের জমির কাজ হচ্ছে, মানে আমাদের ঘরের কাজ হচ্ছে। ওখানে আমাদের সিমেন্ট রাখা হবে আর রড রাখা হবে। আর এই রাস্তাটা কিন্তু আমাদের মেন রাস্তা থেকে একটু ভিতরের দিকে গিয়ে কিন্তু আমাদের জলকারের সাইডটা মানে যেতে হয়। তোমরা অনেকেই নিশ্চয়ই আগের ব্লগ মানে আমার কিছু না কোনো না কোনো ব্লগে দেখেছো এই রাস্তাটা। তো অনেক শর্ট ভিডিও হয়তো দেখেছো গুবলু জলকারে মাছটা ধরে, যে সময় আমিও দিয়ে দেখাই। আর আমি কিন্তু জলকারের সাইডটা বেসিক্যালি আসি না, মানে আসা পড়ে না, যেহেতু সবসময় আব্বু চলে আসে আর আমাকে দোকানে বসতে হয়, সেই জন্য কিন্তু আমার আসা হয় না। কিন্তু জলকারের সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, তোমরা ব্লগে দেখলেই বুঝতে পারবে কত সুন্দর একটা পরিবেশ। আর এখানে কিন্তু ছোটো মাছ রাখা আছে, এখানে মেবি তেলাপিয়া মাছ রাখা, তেলাপিয়া মাছের ছোটো ছোটো যে বাচ্চাগুলো সেগুলো রাখা আছে। এদিকে খাবার দিচ্ছে বলে দেখো মাছগুলো কেমন কিলবিল কিলবিল করছে। আর এদিকে কিন্তু আমরা বড় আপা ছোটো আপা সবাই কিন্তু চলে এসেছি, আমার দুলা ভাইয়ের সবাই চলে এসেছি জলকারের সাইডটায়। যেহেতু খাওয়া দাওয়ার পরে না এরকম একটা মনোরম পরিবেশ সবাই চায়। আর সত্যি কথা বলতে ওদিন আকাশে এত সুন্দর মেঘ করেছিল, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিলো, মানে বাড়ি যেতে ইচ্ছাই করছিলো না, কিন্তু বাড়িতে যেতেই হবে। তো এখানে বেশ কিছুক্ষণ কিন্তু আমরা টাইম কাটালাম। আমার গুবলু কিন্তু আস্তে আস্তে চলে আসছে, দেখতে পাচ্ছি আমার পিছনে কিন্তু বড় আপা দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম সবার একটা ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে রাখবো। আর এই যে আমাদের জলকারের চাচা, মানে জলকারের দেখাশুনো করেন, বেশিরভাগ সময় আব্বু থাকে, আব্বু থাকে বলতে আব্বু যায়, আর চাচা বেশিরভাগ সময় দেখাশুনো করেন। আর এই যে আমি আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি কিন্তু অলমোস্ট প্রায় পড়ে গেছিলাম এখান থেকে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ ছেলেটা হচ্ছে রায়হান, মানে আমার আপার ছেলে, বড় ছেলে, বড় আপার বড় ছেলে, মানে আমার ভাগনা, গুবলুর কিন্তু বড় ভাই ওটাও, মানে ওর ফুম্মার ছেলে, বড় ছেলে। আর এদিকে মুস্কান, মুস্কান মুস্কান রুহানা যাচ্ছে। রুহানা হলো আমার বড় আপার মেয়ে। তা ও কিন্তু খুব সুন্দর ডান্স করে, ওর ডান্সের ভিডিওগুলো কিন্তু আমি শর্ট ভিডিও দেবো, তুমি কিন্তু অবশ্যই দেখো, মানে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, আর প্লিজ একটু শেয়ার করে দিও। আর গুবলুকে বলেছিলাম ছোট্ট একটা ক্লিপ নিতে, বাট ও জানি না ক্যামেরা ফাংশন কী করে দিল আমার, মানে অদ্ভুত একটা ক্লিপ আসলো আমার।
আর আমি কিন্তু পড়তে পড়তে বেশি যাচ্ছিলাম এখানে। আর এই গেল আমার জুতোটা খুলে ওই ক্লিপটা নিলাম না। আর বর্ষাকাল যেহেতু ঘাসে পুরো ঢেকে আছে একদম, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ঘাসে ভরে আছে। আর এরকম পরিবেশ কিন্তু সব যে মানে সব গ্রামেই কিন্তু থাকে কম বেশি। তো আমি কিন্তু এই সাইডটা একদম জলকার সাইডটা একদমই আসি না, তবে এই দিন যে এসে কী ভালো কাজ করেছি সত্যি কথা বলতে এত ফ্রেশ লেগেছে, সারাদিনের কষ্টটা কিন্তু একদম মিলে গেছে। আর দেখতে পাচ্ছ আমার বড় দুলাভাই কিন্তু মানে বড় ভাই কিন্তু এখানে এ দেখছে, ঝিঙে দেখছে, কত বড় বড় ঝিঙে হয়েছে, সে বলছে ক্যামেরায় ঝিঙেগুলো একবার ভালো করে দেখিয়ে দাও, মানে আমার আপার পরনন্দায়। আর এখানে আমি ছোট্ট একটা ভিডিও করেছিলাম যে আকাশে মেঘ আছে, সূর্য আছে, একটা ছোট্ট মানে রিল ভিডিও বানানোর জন্য সেই হাতটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আকাশে কত সুন্দর মেঘ জমে আছে, বেশ একটা তুলোর দোলা তুলোর দোলা মতো, মানে মনে হচ্ছে না এক গাদা তুলো কেউ রেখে এসছে আকাশে, তাই না? কত সুন্দর লাগছে না দেখতে। তো এখানে কিন্তু ফটোশ্যুটও চলছে, আপারা কিন্তু আবার বম্বে চলে যাবে, আপারা বম্বে থাকে, তো বম্বে কিন্তু আবার চলে যাবে। আর এখানে রায়ান ভালো করে পোজ দিচ্ছে শাহরুখ খানের মতো। আর তারপর আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যে হয়ে গেলে আমাদের বাড়ি যেতে হবে, যেহেতু আব্বু নামাজ পড়বে, তারপর আমাদের কিন্তু পকোড়া ভেজে দিতে হবে আব্বুকে, প্লাস আপাদেরকেও দিতে হবে পকোড়া ভেজে, যেহেতু সন্ধ্যেবেলা পকোড়ার প্ল্যান আছে, সেই জন্য আস্তে আস্তে কিন্তু আমরাও কিন্তু আবার বাড়ি যাবো। আর এখানে রোহান আমাদের বাই বাই বলে দিচ্ছে, মানে ও যেহেতু আমাদের আগে চলে যাচ্ছে সেই জন্য। আর ভাই একটু মানে আমার দুলাভাই একটু আমার চাচার সাথে কী কথা বলছিলো, কথা বলার পরে মানে কী কী মাছ হবে কি না, আর তারপরে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা সোনালি আভা চলে এসেছে আকাশে। তো বাড়ি এসে দেখি এদিকে আম্মু চা বসিয়ে দিয়েছে, আমি কিন্তু এখানে পকোড়া ভাজতে পুরো লেগে গেছে কোমর বেঁধে একদম। আর সবাইকে কিন্তু প্লেটিং আমি সার্ভ করে দিয়েছি, জাস্ট এবার সসটা রাখা বাকি, তো সসটা রেখে ভালো করে প্লেটিং করে দিলাম। দেখো কেমন হয়েছে। আমি কিন্তু কোনো মানে আলাদা করে স্পেশালি কোনো কিছু করিনি, আর শসাটা কিন্তু পরে কাটা হয়েছে, শসাটার ক্লিপটা নেওয়া হয়নি। তো আমি আর আমার ভাবি কিন্তু মানে সবার জন্য এটা নিয়ে পকোড়াটা নিয়ে যাচ্ছিলাম। ওই দেখতে পাচ্ছ আমি আর আমার ছোটো ভাবি, মানে আমার বড় আব্বার ছোটো বৌমা এটা, তো ওদের জন্য এটা নিয়ে গেলাম, মানে পকোড়াটা নিয়ে গেলাম। তারপরে কোন ঘরে খাবে সেটা ডিসাইড হচ্ছিলো, মানে বুঝতেই পারছি না কোন ঘরে খাবে। তো লাস্টে গিয়ে ডিসাইড করলাম যে আমরা ওই সাইড মানে ওই ধারে দালানটা আছে না, ওই দালানটা গিয়েই খাবো, কিন্তু ঘরের মধ্যে খাওয়া দাওয়া করলে মানে বেডশিটের উপর পড়লে আমার কিন্তু ভীষণ রাগ হয়, ওই জন্য। দেখতে পাচ্ছ এখানে খাবার দাবার নিয়ে কিন্তু সবাই রেডি, আর সবাই কিন্তু খুব খুশি খাবার দাবার খেয়ে। তো এটা কিন্তু ছিল আজকে আমাদের বাড়ি মেহমান আপ্যায়নের প্রথম দিনের শেষ অংশ। তো এবার লাস্ট দিনের একটা অংশ আছে, প্লিজ তোমরা কিন্তু ভিডিও ওই পার্টটা অবশ্যই দেখো, আগের পার্টটা যেমন ভালোবাসা দিয়েছো এই পার্টটাও ঠিক সেম ভালোবাসা দিও। আর প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু আমার খুব ভালো লাগবে, তোমরা আমার এইভাবে আমার পাশে থেকো, আস্তে আস্তে যেন আমি এগিয়ে যেতে পারি। আর এখানে সবাই কিন্তু পকোড়া খেতেই ব্যস্ত, আর রুয়ানা বলছে পকোড়াটা অত্যাধিক ক্রিস্পি হয়ে গেছে, আমি বলছি এই পকোড়া একটু ক্রিস্পি হয়, ভিতরে ওপরের থেকে একটু মচমচে আর ভিতর থেকে একটু নরম। তো কিন্তু খুবই খুশি, আর সবাই কিন্তু খুবই খুশি। আর খুব সুন্দর আমরা মানে কটা দিন যে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে দিনটা কী করে কেটে গেল আমরা কিন্তু বুঝতেই পারলাম না। আর বাড়িতে মেহমান আসলে না এই জিনিসটা খুব হয়, আর মানে আস আসাটা কত আনন্দের থাকে, কিন্তু চলে যাওয়াটা কিন্তু খুবই দুঃখের হয়। তো তোমরা পরের পার্টগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবে যাওয়াটা কতটা ইমোশনাল ছিল। তো এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এভাবে পাশে থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে।